রাজ্যে বিজেপি সরকারের আমলে রাস্তায় মার খাচ্ছে পুলিশ। এদিন দেখে ছিছি করছে অন্য রাজ্য। ত্রিপুরার বাগবাসায় ঘটে গেল এমন এক চাঞ্চল্যকর ও লজ্জাজনক ঘটনা, যা আইনের শাসনের ওপর নতুন করে প্রশ্ন তুলেছে। রাষ্ট্রীয় সুরক্ষা ও শৃঙ্খলার প্রতীক, যারা সাধারণ মানুষের নিরাপত্তা রক্ষায় দিনরাত রাস্তায় টহল দেন, সেই পুলিশের ওপরই হামলা চালালো এক হোটেল ব্যবসায়িনী ও তার ছেলে। অথচ রাজ্যে চলছে বিজেপির সরকার। মুখ্যমন্ত্রী নিজে বারবার সুশাসন ও আইনের শাসন প্রতিষ্ঠার কথা বলছেন। ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরার বাগবাসা থানার অধীন শনিছড়া এলাকায়। সোমবার গভীর রাতে sub inspector Shiburanjan Debnath TSR জওয়ানদের নিয়ে নিয়মিত টহলে বেরিয়ে পড়েছিলেন। সেই সময় এক লরি দুর্ঘটনার তদন্তে গেলে হঠাৎ করে এক বাইক আরোহী উপস্থিত হয় এবং পুলিশ কাগজপত্র দেখতে চাইলে উত্তেজিত হয়ে যায়। সেখান থেকে শুরু হয় নাটকীয় মোড়। ডাক পড়ে আকাশ দাস ও তার মা অপর্ণা দাসের। TR 05 E 4709 নম্বরের একটি পালসার বাইকে চড়ে ঘটনাস্থলে এসে তারা রীতিমতো পুলিশের ওপর চড়াও হয়। অপর্ণা দাস রড দিয়ে আঘাত করেন সাব ইন্সপেক্টরকে। তার ছেলে আকাশ দাস যোগ দেয় মারধরে। টিএসআর জওয়ানরাও বাদ যাননি, বাধা দিতে গিয়ে তারাও নিগৃহীত হন। এই ঘটনায় রাজ্যের মানুষের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, পুলিশ যদি রাস্তায় নিরাপদ না থাকে, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এক মহিলা ও তার ছেলে কিভাবে দিনের পর দিন এমন দাপট দেখাতে পারে, তা নিয়েও বিস্ময় প্রকাশ করেছেন সবাই। স্থানীয়দের দাবি, এই মা ছেলে বহুদিন ধরেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে আসছেন রাষ্ট্রবাদী তকমা ব্যবহার করে। প্রতিবাদ করলেই জুটত হুমকি। বাগবাসার বিধায়ক যাদবলাল নাথ ঘটনাস্থলে গেলেও প্রশাসনিক স্তরে এর কোনো দৃঢ় পদক্ষেপ এখনও দেখা যায়নি। অভিযুক্তদের বিরুদ্ধে বিএনএস এর বিভিন্ন ধারায় মামলা হলেও মুখ্যমন্ত্রীর দপ্তর কিংবা পুলিশের উচ্চপদস্থ কর্তৃপক্ষের তরফে এখনও কোনো বিবৃতি আসেনি। এই নীরবতা জনমনে আরও সন্দেহ তৈরি করছে। এই ঘটনার পর ত্রিপুরার মানুষ বারবার একটাই প্রশ্ন করছেন, যেখানে বিজেপি শাসিত রাজ্যে টহলরত পুলিশ অফিসাররাই নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষের কি নিরাপত্তা থাকবে? প্রশাসনের কথা বলে রাজ্য শাসন করা যায়, কিন্তু বাস্তবে যদি পুলিশের গায়েই হামলা হয়, তাহলে তা প্রশাসনিক ব্যর্থতার চরম নিদর্শন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।